হ্যালো বন্ধু, তোমার সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
পাখি দিয়ে শুরু করে ফিঞ্চ পাখি খাওয়া নেই, খেতে দেবো। তো ওই পাখিরা এখনও ডিম টিম দেয় না, আমি দেখছিলাম একবার। তো আজকে এই ফিঞ্চ পাখি দেখবো যে দুইটা ডিম আছে না আরও ডিম দিছে, ওইটাই চেক করবো। চলো। তো আমি উপরে ফিঞ্চ পাখি চেক করার আগে আমি নিচের ফিঞ্চ পাখির বাসাটা চেক করবো যে ডিম দিছে কিনা। চলো।
হলো কি করে? আমার আমার মেয়ে দেখলি একবার মুখে বলছে, বুঝলি? হ্যাঁ, একবার মাথা
তো এরা বাসা করছে কিন্তু এখনো ডিম টিম দেয়নি। আজকে এই ফিঞ্চ পাখিগুলার ডিম চেক করবো, দেখবো কয়টা ডিম আছে। চলো।
কি করছে? এটা নিচে গেল কে? হ্যাঁ, এটা নিচে যাবে কে?
তো এরা দুইটা ডিমের বেশি মনে হয় তো আর দেবে না। এটা কোয়েল মুরগি, কোয়েল মুরগিগুলোর মাথায় কীরকম পশমটা উঠে যাচ্ছে মেয়েটার, কিসের জন্য বা উঠে যাচ্ছে সঠিক তো আমি জানি না। তোমরা যদি জানো তো কমেন্ট করে বলো কিসের জন্য মাথার পশমটা উঠে যাচ্ছে কোয়েল মুরগির মেয়েটার। আর এখানে কারি দিয়ে দিছি, যখন ঠান্ডা লাগে কারির মধ্যে ঢুকে যায় কোয়েল মুরগিগুলো। আর বদ্যি পাখিগুলো ডিম দিছে কিনা একটু হাঁড়ির মধ্যে চেক করবো। চলো। তো এখন ওরা ডিম টিম দেয় নাই, হাঁড়ির মধ্যে চেক করলাম ডিম টিম দেয় নাই। তারা দিক কবে দিবে দিক। তার একটা জিনিস নতুন একটা সেট আপ মাছের, কই মাছ, মাগুর মাছ, জিয়াল মাছ আছে এখানে। ক্যামেরাতে আসতেছে কিনা বলা মুশকিল। তো এখন বর্তমানে তিনটে মুরগি আসছে, আর মুরগিগুলো যে কোথায় আছে সেটা আমি জানি না, যা হয়তো পিছনে আছে। বর্তমানে তিনটে মুরগি এসে তিনটে মুরগিকে খাইতে দিলাম, দুইটা বাচ্চা একটা বড় আসছে। তো এখানে এদেরকে খেতে দিলাম।
ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।